মায়েরা চোর হয় শুধু তার সন্তানের জন্য। মায়েরা কারো কাছে হাত পাতে শুধু তার সন্তানের জন্য, হাতে পায়ে ধরে তার সন্তানের জন্য। তোমাদের মনে হয় ইসলামি করার জন্য মেদিনীপুর থেকে কুচবিহার ছুটে যাব? হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের এটা কোনো ডেইলি ভ্লগ নয়, তো এই ভিডিওটা আমি ওখান থেকে দিতে পারতাম, তো ভাবলাম যে বাড়িতে এসে দিই। কালকে তো রাতে পৌঁছেছি 8টার সময়, তো আজকে ভাবলাম যে আজকে এই ভ্লগটা দেব। তো বন্ধুরা, তোমরা আমার প্রিয়ার বাড়িতে যাওয়ার, আমি যে গেছিলাম, তো তোমরা এত গালাগাল দিয়েছো, তো যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো একটা দাদা তো বলেছিল যে হ্যাঁ, নির্লজ্জের মতো ওর বাড়িতে গিয়েছো, খেয়েছো, তাও আবার না বলে একটা বাচ্চা নিয়ে চলে গেছো। তো সেই দাদাটার উদ্দেশ্যে বলতে চাই, যদি এত রাতে যদি আপনার বাড়িতে যদি একজন অসহায় মা একটা বাচ্চা নিয়ে যেত, আমি জানি না তাকে আপনি কি করতেন, আমি জানি না তাকে আপনি কি করতেন। আপনার ভিতরে দেখলাম কোনো মানবতা মনে হয় নেই। তো যাই হোক, প্রিয়ার বাড়িতে যাওয়ার পরে আমার কোনো কিছুর কোনো মানে কমতি ছিল না। হ্যাঁ, হয়তো আমার নিজের বোন ছিল না, কিন্তু ও যেটুকু আমার জন্য করেছে একদম নিজের বোনের থেকেও বেশি করেছে। আমার বাচ্চাটা হয়তো কখনো মাসি ডাকার কাউকে পায়নি, কিন্তু মাসির থেকে ডবল করেছে। ওর নিজের মাসি যেটা করতো না, তার থেকে অনেক ডবল করেছে, অনেক অনেক করেছে। তো তারপরেও মাঝে মধ্যে রিয়া কথা বলে ওর মাসির সাথে যে <clears throat> মাসি কেমন আছো হেন তেন। কিন্তু যখন ওর ভিডিওগুলো দেখে, যখন ওই ভিডিওগুলো দেখার পরে যখন ওর মন ভরে না, তখন কিন্তু ওকে কল করে দেয়, মাসি কেমন আছো, কোথায় আছো, হেন তেন অমুক তমুক। তো ও যেটা আমার জন্য করেছে, আমি কোনোদিনও হয়তো ওই ঋণটা শোধ করতে পারবো না। আমি জানি যে আমাকে থাকতে দেওয়া, খেতে দেওয়া, তারপরে ব্যবহারে আচরণে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আগের ভিডিও তো বলেছি, তারপরেও আজকে ওকে নিয়ে আরেকটা ভিডিও করলাম এই কারণে। তো তোমরা দেখতে থাকো যে কি কারণে আজকে ভিডিওটা করলাম। হ্যাঁ, আর যারা যারা ওই গালাগালগুলো দিয়েছো, ওই কমেন্টগুলো দিয়েছো, তাদের উদ্দেশ্যে আমি আর একটা ছোট্ট টিপস দিতে চাই। হয়তো বা কখনো কোনো দিন আয়ুষ বাবাটা যদি, এরপরেও অনেক গালাগাল তোমরা দিবে, তারপরেও আমি বললাম যে আমি ওকেই দিয়ে দিব, ওর কাছেই থাকবে। আমি ডিসিশন এটাই নিব, আরও ভাবছি ওকে দিয়ে দিব। তোমরা যারা এত গালাগাল দিয়েছো, এত কষ্টের মধ্যে গেছি, হেন তেন অমুক তমুক অনেক কিছুই বলেছো, তো একটা মানুষ মানে ও কতটা ভালোবাসলে আর কতটা তার ভালোবাসাটা আমি উপলব্ধি করতে পেরেছি, তাকে আমরা রিয়া কতটাই রিয়েলাইজ করে যে এটা ডিসিশন নিতে পারে যে মা আমি আমার মাসির কাছেই থাকবো। কতটা ভালোবাসা পেলে, কতটা আপন করে নিতে পারলে এই কথাটা ও বলতে পারে।
তো যাই হোক, এই কথাগুলা আমি বলার জন্যে আজকে তোমাদেরকে ভিডিওটা করলাম। তাদের ক্ষেত্রে বলছি, আমার বাড়ি মেদিনীপুরে, আমি মেদিনীপুরে পৌঁছে গেছি। ঘরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমার ভাড়া ঘর। আমি ভাড়া ঘরে থাকি। আজ থেকে 6 বছর যাবত আমি মেদিনীপুরে আছি। ওর বাবা যখন দিয়ে যায় না, তখন হচ্ছে রিয়া ক্লাস 5-এ ভর্তি হয়েছিল, ওর পড়াশোনা সূত্রে এসেছিল। তারপর থেকে তিল তিল করে এই যে 6টা বছর এই দুটো বাচ্চাকে নিয়ে আছি, কোনো রাস্তা যখন আমি খুঁজে পাইনি যে একটা শহরে চলতে গেলে কতটা অর্থের প্রয়োজন হয় আর একটা শহরে থাকতে গেলে বাচ্চাগুলোকে নিয়ে কিভাবে থাকতে হয়। তো সেটাই, যে একটা শহরে ঘর ভাড়া, খাওয়া দাওয়া, জলটা পর্যন্ত কেনা, কিভাবে থাকতে হয়। আর একটা বাবা যখন রেখে দিয়ে চলে যায় আমার দায়িত্বে, হয়তো সে ভেবেছিল যে ওর মাই দেখবে, ওর মা আছে, অন্য কাউকে তো দিয়ে যায়নি। যে একটু তরকারি দেখিস, অন্য কাউকে তো দিয়ে যায়নি, ওর মায়ের কাছে দিয়ে গেছি। হয়তো তার এটাই ছিল যে ওর মাঝে কোনো কিছু করে হোক দেখবে। তো যাই হোক, সে কথা কোনো যখন আমি উপায় পাইনি, এমনও দিন গিয়েছিল যে 200 টাকা দিয়ে আমি একটা মাস চালিয়েছি। যে 200 টাকা হাতে ছিল, একটা মাস আমাকে পার করতে হবে সবজি মবজি দিয়ে, এই কিছু এত কিছু দিয়ে। তো যাই হোক, সেটা শুধু আমি জানি যে কিভাবে বাজার করেছিলাম, কিভাবে মেনটেন করেছি, দুটো বাচ্চাকে নিয়ে কিভাবে করেছি। এমনও দিন আছে যে বাচ্চাটাকে পড়িয়েছি, হয়তো ওর বাবার মাংস দোকান আছে, পয়সা তারাও খুব ছিল কষ্টে। তো বাচ্চাগুলো মাংস খেতে চাইছে, তখন তাকে বললাম যে দাদা আমাকে পয়সা দিতে হবে না, আজকে 500 মাংস দিবে, ওই পয়সাটা তোমরা কেটে নিবে, তার থেকে আমার বাচ্চাগুলোর জন্য দিবে, একটু মাংস দিবে। হয়তো সেটা মাসে একবার ছিল কিংবা দুবার ছিল মাসে। তো প্রতি মাসে মাসে কিংবা প্রতি সপ্তাহে কিংবা 2 সপ্তাহে ছিল না, মাসে একবার খাওয়াতে পেরেছি। তো সেটাই ছিল। তো তারপরে প্রিয়াকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি যে ও তো ব্লগ ভিডিও করে, ভিডিও বানায়, ওর ভিডিও আগে দেখতাম, তাহলে আমিও যদি একটা চ্যানেল খুলি তাহলে হয়তো যাই হোক বাচ্চাগুলোকে নিয়ে একটু সুখে শান্তিতে থাকতে পারবো। হ্যাঁ, একটা দাদা এরকমও কমেন্ট করেছে যে কে কি বলছে না বলছে কারোর দিকে তাকিও না, বাচ্চা দুটার ভবিষ্যতের দিকে তাকিয়ে তুমি তোমার মতো করে কাজ করে যাও। Thank you so much দাদা এতটা ভরসা দেওয়ার জন্য। হ্যাঁ, ওই কমেন্টটা পরে মনে নেই, কমেন্টটা হয়তো বের করতে পারবো, কোন একটা দাদা বলেছিল। তো দাদা আমি জানি যে বিপদের সময় একটা মানুষ যখন মানে কি বলবো ভারসাম্যহীন হয়ে যায় না, তোমাদের একটা কমেন্টে অনেক মানে তোমাদের একটা কমেন্টে আমার অনেকটা সাহস যোগাতে পারে। তোমাদের একটা কমেন্ট দিয়ে আমি অনেক ভরসা পাই। যেমন ওই দাদাটা বলেছে, কারো কথায় কান দিও না, বাচ্চা দুটার, মেয়ে দুটার ভবিষ্যতের দিকে তুমি তোমার মতো দেখে কাজ করে যাও। সত্যি তোমরা তো কেউ গালাগাল দিয়েছো যে তুমি খেতে গেছো এটা দিচ্ছ, তো ওই দাদাটাকে যে আমি কি বলে ধন্যবাদ দিব, ওই দাদাটার কথা শুনে আমি আরও অনেকটা অনেকটা এগিয়ে যাওয়ার সাহস পেলাম যে হ্যাঁ আমি হয়তো পারবো, তোমরা যদি সবাই আমার পাশে থাকো, কাছে থাকো, হয়তো আমি বাচ্চা দুটাকে মানুষ করতে পারবো। কিন্তু তোমরা যদি আমাকে হেল্প করো, সাপোর্ট করো, সাহায্য করো, অবশ্যই পারবো। আর আমি আমার নিজের প্রতি একটা ভরসা আছে, আমি পারবো বলেই এতটা সাহস করে আছি, এখনও আছি, চলছি। না হলে হয়তো বলতাম ওর বাবাকে দিয়ে দেবো, যে যা করবে করুক, সেটা ওর দায়িত্ব। আমি জানি বাবারা পারে না, মায়েরাই পারে আগলে রাখতে, বাবারা কতক্ষণ পরে কেন জানি না, হয়তো কোনো বাবা পারে, কিন্তু আমার এটা মনে হয়েছে। তো যাই হোক, এগুলো কথা আমার বলার খুব প্রয়োজন ছিল তোমাদেরকে, তাই বলে বললাম। তো তারপরে দেখো আজকে আমি তোমাদেরকে দেখাইনি যে প্রিয়ার কাছ থেকে কি কি গিফট পেয়েছে আমার মেয়ে। তো ওর কাছ থেকে তোমরা দেখেছো, হয়তো আমার কাছ থেকে দেখোনি, তো সেগুলোও তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো এই যে দেখো, এটা দিয়েছে ওর এটা একটা গাউন, ওর প্রিয় প্রিয় জিনিসগুলো দিয়েছে। তো তোমাদেরকে একটু খুলে দেখাই ওর যেগুলো পছন্দের। ও বলেইছিল যে আমি খুব পছন্দ করে নিয়েছিলাম, তাহলে তাকে কতটা ভালোবাসে যে ওর প্রিয় জিনিসগুলোই দিয়ে দিল। এই যে এটা দিয়েছে একটা, কতটা ভালোবাসলে পরে ওর মানে প্রিয় জিনিসগুলো দিয়ে দিতে পারে। তো যাই হোক, আমি যেটা বললাম যে ও হয়তো মাসি ছিল না ওর, আর বেশি খুলে দেখালাম না। আর একটা এটা হচ্ছে চুড়িদার, এটা দিয়েছে, এটা একটা দিয়েছি, এটাও নতুনই। তো এই একটা দিয়েছে। তো আমি কি বলবো তোমাদের, তোমরা যারা গালাগাল দিয়েছো। আর এই জুতোগুলো দিয়েছে, এগুলো ও কোনোদিনও পরেনি। এই যে এই জুতোটা, এই জুতোটা দিয়েছে। তো ওর প্রত্যেকটা জিনিস রিয়ার খুব পছন্দ, আর ওকে তো ওর খুব পছন্দ ছিল যে ওকে এত ওর ভালো লাগতো। কি বললাম, যদি ভিডিও দেখে ওর যখন মন পোষায় না তখনই ওকে কল করে, মাসি কেমন আছো, ভালো আছো, আমাকে নিয়ে গেলে না মাসি, তো এই ধরনের কথা বলে। তারপরে সব থেকে যেটা ওর রিয়াকেও যেটা মানে খুব প্রিয়, ভালো লেগেছে, প্রিয়ারও এটা খুব প্রিয় ছিল, তো সেও বলেছিল এটা আমি খুব পছন্দ করে নিয়েছিলাম। এই যে এই ব্যাগটা, ও যেখানেই যায় এই ব্যাগটা নিয়ে যায়। তো তারপরেও আমি তোমাদেরকে দেখালাম, ও যেখানেই যায় এটা ওর খুব পছন্দ, খুব প্রিয়, যেখানে যায় এইটা ছাড়া ও কখনো কোথাও যায় না। তো আর বলে আমাকে যে ব্যাগটা যখন ও নিয়ে যায়, ওর প্রিয় ব্যবহার ব্যবহার করে ওর প্রিয় জিনিসগুলো যখন, তখন বলে, প্রতিটা মুহূর্তে বলে, বলে, "জানো মা, এটা আমার মাসি ব্যাগটা, আর আমার মাসি মনে হয় আমার সঙ্গেই আছে।" তো এই প্রিয় জিনিসগুলো সব কিছু দেখতে পেলে, এতগুলা দিয়েছি। আর যেটা দিয়েছি, ওগুলো যেটা রিয়ার খুব প্রিয় ছিল, এগুলো লিপস্টিক দিয়েছি। এগুলো এক একটাই শুনেছিলাম 390 টাকা করে। তো এগুলো দিয়েছে দুটা, দু বোনের জন্য। আর বলেছিল যে ছোটোটাকে তো দেখলাম না, জানি না কত বড় না কত বড়, তাই ওর জন্য কোনো কিছু দিতে পারলাম না। তো আসলে তো ওকে তো দেখেনি, আর হয়তো আমার ভিডিও দেখেছে কিনা আমি জানি না। তো ওকে কখনো হয়তো কোনোদিন দেখেনি, ওই জন্য তার জন্য হয়তো কোনো দিতে পারলো না হয়তো। তো যাই হোক, তো এগুলোই আজকে তোমাদেরকে বলার ছিল। যারা গালাগাল দিয়েছো আমাকে প্রিয়ার বাড়িতে যাওয়ার জন্য, প্রচুর গালাগাল করেছো, অনেক অনেক দাদা দিদিরা অনেক গালাগাল করেছো। তো আমি নির্লজ্জ, আমি বেহায়া, আর ওর এই পরিস্থিতি, তখন আমি কেন গেলাম? তোমাদের মনে হয় যে আমি ফাজলামি করার জন্য মেদিনীপুর থেকে কুচবিহার ছুটে যাব? তোমাদের কি মনে হয়? কোথায় মেদিনীপুর, কোথায় কোচবিহার? দুটো বাচ্চা নিয়ে এই শীতের রাতে কাঁপতে কাঁপতে আমি কোচবিহারে ফাজলামি করার জন্য যাব? তোমাদের মনে হয়? কখনোই না। আমি জীবনে এখনো পর্যন্ত গত 6 বছর আমি এখানে এসে আমি যতটুকু করি, যা করি, শুধু আমার বাচ্চাদের জন্য, ভবিষ্যতের জন্য করি, আমার সন্তানের ভবিষ্যতের জন্য করি। এই যে আমি এখন আসলাম, আজকে আমার সব কিছু গোছানো হয়ে গেল। গোছানো বলতে কাপড় চোপড় কাচাকাচি যেগুলো নিয়ে এসেছিলাম সব কিছু হয়ে গেল। হয়তো আজকে শুকাবে না, সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার ঘরটা গোছাবো, মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে রাতের মধ্যে আমাকে সব কিছু গুছিয়ে নিতে হবে। কাল থেকে আমার আবার জীবনের জার্নিটা শুরু হবে, যেটা আমি করি, যেটা আমার জীবিকা। হয়তো সকাল 10টা থেকে শুরু করি, রাত্রি 9টা পর্যন্ত আমার টিউশনি শেষ হয়। তোমাদের এখনও কি মনে হয় যে আমি ফাজলামি করি? তোমাদের এখনও কি মনে হয় যে আমি কোনো লোভী মা? না গো, তোমরা এই সমস্ত কথা যারা বলো, হয়তো আমাকে চেনো না, জানো না, হয়তো তোমরা ভুল বলো। আবারও বলছি, তোমরা যদি আমার পূর্বের ভিডিওগুলো দেখতে পারো, সারা দিনে যা করেছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, আমি কতটা লোভী মা। হ্যাঁ, মায়েরা লোভী হয় সন্তানের জন্য, মায়েরা খারাপ কাজ করে শুধু তার সন্তানের জন্য, মায়েরা চোর হয় শুধু তার সন্তানের জন্য, মায়েরা কারো কাছে হাত পাতে শুধু তার সন্তানের জন্য। হয়তো মায়েরা কোনো কারো কাছে গিয়ে হাতে পায়ে ধরে শুধু তার সন্তানের জন্য।
আজকে তোমরা যে কমেন্টগুলো করেছো, প্রত্যেকটা কমেন্ট আমার কাছে আছে, কিন্তু কি বলতো, তবুও বলবো যে তোমরা গালাগাল দাও আর ভালোবাসো আমাকে, কিন্তু ভিডিওটা তো দেখেছো আর আমার ভুলটা শুধরে দিয়েছো। তবু তারপরে বলবো যে প্রিয়ার কাছে যাওয়ার এটা আমার কোনো ভুল ছিল না। আমি শুধু আমার চ্যানেলের জন্য গিয়েছিলাম, আমার বাচ্চা দুটোর দিকে তাকিয়ে যে আমি কোনো কিছু বুঝি না এই পৃথিবীতে, হয়তো আমি অনেক কাঁচা আছি, শিক্ষাগত যোগ্যতাটা আমার অতটা নেই, কিন্তু জানো আমি একটাই কথা বুঝি যে আমার সন্তানদেরকে আমাকে মানুষ করতে হবে, আমার সন্তানের ভবিষ্যৎটা আমাকেই ভাবতে হবে। যাই হোক, অনেক কথা বললাম, আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ছোট ছোট ভুলগুলো যারা তোমরা ধরিয়ে দাও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, গালাগাল দাও, খারাপ কমেন্ট করো, বাজে কমেন্ট করো, কিন্তু আমার পাশে থেকো।